পাহাড়ের পেছনে একটা ছোট্ট গ্রাম ছিল। সেখানেই থাকতো রিনি। খুব হাসিখুশি আর পরিশ্রমী মেয়ে। কিন্তু রিনির একটাই সমস্যা, তার কাছে জুতো নেই। প্রতিদিন স্কুলে যেতে তাকে খালি পায়ে কাঁটাযুক্ত পথ দিয়ে হাঁটতে হতো। একদিন সকালে স্কুলে যাওয়ার পথে রিনি দেখল রাস্তায় এক বৃদ্ধা মহিলা পড়ে আছেন। সবাই পাশ কাটিয়ে চলে গেলেও রিনি থামল। সে মহিলাটিকে পানি দিল এবং তাকে সাহায্য করল। বৃদ্ধা হাসলেন, বললেন,
মানুষের মনটাই আসল, তোমার মন সোনার মতো।
তারপর তিনি তার ঝোলার ভিতর থেকে এক জোড়া ঝলমলে জুতো বের করলেন।
এটা জাদুর জুতো, এটা তুমি যেখানেই পরবে পথ তোমার সহজ হয়ে যাবে। কিন্তু মনে রাখবে, শুধু নিজের ভালোর জন্য নয়, অন্যের ভালোর জন্যও ব্যবহার করতে হবে।
রিনি অবাক, সে জুতো পায়ে দিল আর সঙ্গে সঙ্গে তার মুখে হাসি ছড়িয়ে গেল। সেদিন থেকে রিনি স্কুলে যাওয়া শুরু করলো সহজে, ব্যথাহীন পথে। কিন্তু এখানেই শেষ না। একদিন গ্রামে বন্যা এলো, মানুষজন বিপদে। গ্রামের রাস্তা কাদায় ভরে গেছে, কেউ নড়তে পারছে না। তখন রিনি বুঝল এটাই সেই সময় জাদু ব্যবহার করার। সে জুতো পায়ে দিয়ে কাদার পথে হাঁটল আর তার পায়ের নিচে পথ স্বচ্ছ হয়ে উঠতে লাগলো। ফলে গ্রামের মানুষ নিরাপদে সরে যেতে পারল।